আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, হজের মাস চলছে, আজকে উনিশে জিল হজ সোমবার, আসমানের দরজা কিন্তু খোলা। allahuakbar। আজ সোমবার দিনে অথবা রাতে allah তাআলার গুণবাচক ছোট্ট সিফাতি একটি নাম যদি আপনি তিরিশ বার পড়তে পারেন, allah রব্বুল আলামিন যদি আপনাকে সেই ভাগ্য দান করেন, allah তাআলা আপনার তকদির খুলে দিবেন, আপনার ভাগ্য খুলে যাবে। allah তাআলা আপনার জন্য তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। allahuakbar। আপনার ঘরের মধ্যে চারদিক থেকে অর্থ সম্পদ আসতে থাকবে। এটা আমার কথা নয়, allah তাআলা আঠাশ নম্বর পারায় সূরা মুজাদালাতের মধ্যে এই নামটি সম্পর্কে একটি আয়াতে জানায়া দিছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যারা ঈমান আনয়ন করবে এবং এই নামের ইলম অর্জন করবে, allah তাআলা তাদের সম্মান, দুনিয়ায় সম্মান বাড়াইয়া দিবে, আর্থিকভাবে সম্মান বাড়াইয়া দিবেন, তাদের পারিবারিকভাবে সম্মান বাড়াইয়া দিবেন, আখিরাতেও সম্মান বাড়াইয়া দিবেন। allahuakbar। আর আজকে হলো সোমবার দিন, যে সোমবার দিন নবীজি রোজা রাখতেন, এই সোমবার দিন বান্দা বান্দির আমল নামা allah তাআলার সামনে পেশ করা হয় যে আপনার ওই বান্দা ওই বান্দি এই আমল নামা, এই আমল নামা এক সপ্তাহের মধ্যে সে অর্জন করেছে। নবীজি রোজা রাখতেন সোমবার। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, allahর নবী সোমবার রোজা রাখেন কারণ? নবীজি বললেন, সোমবার দিন allah তাআলার সামনে আমল নামা বান্দা বান্দির পেশ করা হয়, ওই দিন যদি আমি রোজা অবস্থায় থাকি allah তাআলা আমার আমল নামা দেখে খুশি হয়ে যাবেন, এই জন্য আমি সোমবার দিন রোজা রাখি। তোমরা সোমবার দিন আমল নামা বেশি বেশি আমল বাড়াইয়া দাও, বেশি বেশি দুরূদ পড়ো, বেশি বেশি তওবা ইস্তেগফার পড়ো, বেশি বেশি allah তাআলার নামের গুণবাচক সিফাতি নামের জিকির করো। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। allah তাআলা বলেন, নিরানব্বইটা নাম এমনিতেই দেই নাই, তোমাদের জন্য শেষ নবীর উম্মত হিসাবে হাদিয়াতান দান করেছি। যখন যেই বিপদে তোমরা পড়বে, যেই সংকটে পড়বে, ওই নাম ধরে ডাক দিবে, সাথে সাথে লাব্বাইকা ইয়া আবদি বলে আমি হাজির হয়ে যাব। allahuakbar। allah তাআলা এই নিরানব্বইটি নাম দিয়েছে আপনাকে উদ্ধার হওয়ার জন্য। আর এই নামগুলা বেছে বেছে আজকের যে নামটি গুণবাচক সিফাতি নামটি কি কি সমস্যার কারণে আপনি পড়তে পারবেন। আপনি যদি ঋণগ্রস্ত হন, এই নাম তিরিশ বার পাঠ করবেন ইনশাআল্লাহ তাআলা কয়েকদিনের মধ্যেই আপনার সমাধান হয়ে যাবে। আপনি খুব আর্থিক সমস্যায় রয়েছেন, আপনি এই নামের আজকের যে অজিফাটা যে নিয়মে দেব ওই নিয়মে যদি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনার আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। আপনার ঋণ ইনশাআল্লাহ তাআলা allah তাআলা গাইবীভাবে আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করবেন। যাদের আকামা হয় না আকামার ব্যবস্থা করবেন। যারা মাস শেষে বলেন টাকা অর্থ পয়সা ঘরে থাকে না, পকেটে থাকে না, পকেট শূন্য হয়ে যায়, তাদেরকে allah তাআলা সম্পদের ব্যবস্থা করবেন। allah তাআলা নিজে ওয়াদা করে বারো নম্বর পারা জানায় দিয়েছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। জমিনের বুকে আমি এমন কোনো প্রাণী সৃষ্টি করি নাই যার রিজিকের দায়িত্ব আমি allah তাআলা নেই নাই। allahuakbar. allah রব্বুল আলামিন সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব allah তাআলা নিয়েছেন। আপনি allah তাআলাকে সেই নাম ধরে ডাকতে পারেন না বিদায় আপনার রিজিকের সমস্যা দূর হয় না। রিজিক শুধু খাওয়ার জিনিস নয়, আপনার সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা কিছু লাগে সব কিছু রিজিকের অন্তর্ভুক্ত। আপনি সেই নাম ধরে ডাকতে পারেন না। আজকে allah তাআলার গুণবাচক সিফাতের নামটি পাঠ করবেন তিরিশ বার ইনশাআল্লাহ তাআলা, তারপর পরে বুঝতে পারবেন allah তাআলা ফল দিতেছে কি দিতেছে না। allahuakbar. যারা ঋণগ্রস্ত তারা কিভাবে পাঠ করবেন, যারা অধৈর্য হয়ে যান তাদের জন্য আমার ভিডিও না, আমাদের এই Four Minute Madrasah video না। এই ভিডিও দেখতে হলে allah তাআলার উপরে ইয়াকিন বিশ্বাস থাকতে হবে, নবীজির উপরে প্রেম ভালোবাসা থাকতে হবে, একাগ্র চিত্তে দেখতে হবে, সময় নিয়ে দেখতে হবে। এমন যদি মন মানসিকতা হয় তার তাহলে আপনার জন্য এই ভিডিও, না হলে আপনার জন্য নয়। বলছিলাম allah তাআলার উপরে ইয়াকিন এবং বিশ্বাস যদি থাকে, সেই নাম ধরে যদি আপনি ডাক দিতে পারেন, allah তাআলার গায়েবী সাহায্য আকস্মিকভাবে হঠাৎ আপনার কাছে আসতে বাধ্য। allahuakbar. allah তাআলা দ্বারা জানাইয়া দিছেন, allah তাআলার বুজুর্গানে একরাম সাহাবা একরাম আমল করে সেটা বুঝাইয়া দিছেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা যারা বলেন যে আমার কোনো সমস্যায় পড়েছি, সমস্যা উদ্ধার হয় না, অনেক দিন হয়ে গেছি দোয়া পড়ি কিন্তু উদ্ধার হয় না। আল্লাহর রসুল মুসলিম শরীফের হাদিস, সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিসখানা বর্ণিত হয়েছে এভাবে, যেভাবে আমি বলবো ঘটনা সহ। allah তাআলার রসুল একটি দোয়া শিখাইয়া দিয়েছেন সাহাবা একরামকে। তার আগে জানাইয়া দেয়, এটি একটি islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। এই জন্য ভিডিওটি যেন প্রচার প্রসার হয়ে যায়, অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যায়, এই জন্য লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। মনে থাকতে এখনই কাজটি করে দেন, এতে যদি অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যায়, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছরের ইবাদতের সওয়াব, এই সওয়াব সে পাবে, আপনি পাবেন, আমিও পেয়ে যাব। allahuakbar. এই কাজটি মনে থাকতে এখনই করে দেন।
আর এমনও কিছু লোক আছে যারা শুধু মোবাইল হাতে নেয় শুধু নাটক সিনেমার জন্য নয়, মোবাইল হাতে নেয় কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য। এমন কিছু সংখ্যক মানুষ এখনও আছে, তাদের জন্য একটি দাওয়াত, তা হলো আমাদের ফোর মিনিট মাদ্রাসার পক্ষের থেকে আমরা একটি চ্যানেল খুলেছি আপনাদের সেই আশা পূর্ণ করার জন্য, আপনাদের সেই চাহিদা পূর্ণ করার জন্য। সেটা হলো নবীজির জবান থেকে যে বের হয়েছে একটি ওজিফা রয়েছে, যাকে বলা হয় জান্নাতের গুপ্তধন, বেহেশতের গুপ্তধন। ওই নামে আমরা একটি চ্যানেল তৈরি করেছি আপনাদের চাহিদা পূরণ করার জন্য। এই ভিডিওর প্রথম বা দ্বিতীয় কমেন্টের মধ্যে ওই চ্যানেলের লিঙ্ক পাবেন। ওই লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনাকে বেহেশতের গুপ্তধন চ্যানেলে নিয়ে যাবে। ওখানের মধ্যে খুবই গুরুত্ব গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, আপনি দেখলে উপকৃত হবেন, দুনিয়ায় উপকৃত হবেন, ইনশাল্লাহ আখিরাতে উপকৃত হবেন। কোরআন হাদিসের ভিডিও allah রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন। তো বলছিলাম allah তাআলার রসুলের জমানায় allah তাআলার রসুল একটা দোয়া শিখাইয়া দিছেন। সাহাবা একরামদের মধ্যে দোয়াটি প্রচার প্রসার হয়ে গিয়েছে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু সালামার স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের মাম্মা যান, তখন আল্লাহর রসুলের সাথে তার বিবাহ হয় নাই। আবু সালামার ইন্তেকাল হয়ে যাওয়ার পরে তিনি এই দোয়াটা পড়তেছিলেন। দোয়াটা হলো কি, আমার সাথে বলেন, আমার ছোট্ট একটা ভাগিনা, ওই ভাগিনার দোয়াটা মুখস্থ হয়ে গেছে। আশ্চর্য হয়ে গেছি, তুমি এই দোয়াটি কোথায় শুনছো? বলে তোমার ভিডিও দেখে শুনছি। আমি কি তুমি কে ভিডিও দেখো? না, আমার মা দেখে। ওই মা দেখে আমি শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে। allahuakbar। বাচ্চার বয়স এখনও ছয় বছর হয় নাই, সাড়ে চার বছর না পাঁচ বছর। আমি বলে একটু শোনাও তো, ও শোনাইতেছে। আপনারা পড়েন আমার সাথে, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি আখলুফ লি খায়রাম মিনহা। আল্লাহুম্মা আজিরনি না, আল্লাহুম্মা জুরনি শব্দটা, আল্লাহুম্মা হুম্মা হা মিম পেশ হুম মিম হামজা জবর মা, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। allah, এই যে আমি বিপদে পড়েছি, এই বিপদ থেকে আপনি আমাকে উদ্ধার করেন এবং এর বিনিময় আপনি এর চাইতেও উত্তম জিনিস আমাকে দান করেন। আমি যা হারাইছি এই বিপদে, এর চাইতেও আমাকে উত্তম জিনিস দান করেন। allahuakbar। তো allah রসুল তো এই দোয়া শুরুতে শিখাই দিয়েছেন। তো উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা, ওনার স্বামী মারা গেছে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মারা যাওয়ার পর উনি চিন্তা করতেছেন, আমার স্বামীর মতো এমন ভালো মানুষ অত্র মদিনার মধ্যে কেউ নাই। যেমন ভালো তেমন অর্থবিত্ত, তেমন সম্পদশালী, এমন সম্পদশালী, এমন ভালো মানুষ, এমন আখলাকওয়ালা, এমন চরিত্রবান, এমন সুন্দর মানুষ আর মদিনার মধ্যে তো কেউ নাই। আমি যদি এই দোয়া পড়ি তাহলে allah তাআলা এর চাইতে ভালো মানুষ কোথার থেকে দিবে? এটা আমার মনে মনে বলতেছি। উম্মে সালামা বলতেছেন, সহিহ মুসলিম শরীফের হাদিস। উম্মে সালামা মনে মনে বলতেছেন আর দোয়াটা পড়তেছেন, প্রতিদিন আমল করতেছেন, আর এই মনে মনে বলতেছেন allah তাআলা কোথার থেকে দেখবে, দেওয়ার মালিক তো allah তাআলা, আমল করার মানে মালিক হলেন আপনি, আপনি চাইবেন। আর গরিদা দেন কো তৈয়ার হয়, জো না মাঙ্গে উসসে ও বেজার হয়। সব সময় তো allah তাআলা দেওয়ার জন্য প্রস্তুত, তুমি চাও না। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, যে allah র কাছে চায় না allah তার উপরে রাগান্বিত হন। allahuakbar। দুনিয়ার কোটিপতি, দুনিয়ার সম্পদশালী বারবার যদি কেউ চায় তার কাছে, সে বিরক্ত হয়ে যায়, বেজার হয়ে যায়, বিরক্ত বারবার চায়, বারবার চায়। আর allah তাআলা হইল উল্টা, allah তাআলার কাছে বারবার না চাইলে allah জানাই দিয়েছেন আমি রাগান্বিত হয়ে যাই, গোসা হয়ে যাই, আমি দেওয়ার মালিক, সম্পদ তো আমার কাছে, আমার কাছে চাও। allahuakbar। আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি, আমার সাথে বলেন, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। তো এই দোয়া পড়তেছে পড়তেছে কয়েকদিন না যাইতেই নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানতেন না একজন মহিলা ঘরের মধ্যে কি আমল করে, বিশেষ মহিলারা কি জোরে জোরে আমল করে, জানতেন না। allah তাআলার রসুল স্বয়ং উম্মে সালামাকে নিজের ও স্ত্রী করার জন্য তিনি প্রস্তাব দিয়ে পাঠাইলেন। allahuakbar। স্বয়ং নবীজি বিবাহ করার জন্য উম্মে সালামাকে প্রস্তাব দিয়ে পাঠাইলেন। উম্মে সালামা কেঁদে দিলেন, বললেন আমি ভাবতেছিলাম আমার স্বামীর মতো এত ভালো মানুষ, এত সম্পদশালী মানুষ, এত দামি মানুষ মদিনায় কেউ নাই। দোয়া করতেছিলাম, পড়তেছিলাম আর মনে মনে বলতেছিলাম allah তাআলা যে সত্যি দিতে পারে এটা আজকে প্রমাণ হয়ে গেল। allah তাআলা তার চাইতে কোটি কোটি গুণ ভালো মানুষ, দুনিয়া যার চাইতে ভালো মানুষ আসে নাই, আসবেও না, সেই মানুষকে আমার স্বামী হিসাবে স্বামী হিসাবে প্রস্তাব দিয়া পাঠাইয়াছেন। allahuakbar। উম্মে সালামা এক বাক্যে গ্রহণ করলেন নবীজির প্রস্তাব এবং নবীজির স্ত্রী হয়ে গেলেন। আজকে হাজার হাজার বছর আগে মারা গিয়েছেন, ইন্তেকাল করেছেন, তার নাম কিতাবের মধ্যে আছে। তার নামটা পরে আর ভালো ভালো মানুষগুলা, নামাজি ভালো ভালো মানুষগুলা উম্মে সালামা বলে আর বলে রদি আল্লাহ আনহা, allah আপনি তার উপরে রাজি হয়ে যান, তার নাম যতবার পড়ে আর তার জন্য দোয়া করতেছে। allahuakbar। এই জন্য মুসিবত আপনার জন্য মুসিবত নয়, বিপদ নয়, মুসিবত allah তাআলার পক্ষ থেকে আপনার জন্য নেয়ামত। এখন দোয়া কবুল হবে। এই মুসিবতের সময় দোয়া কবুল হওয়ার সময়, ওই সময় allah তাআলাকে একটু ডাকবেন, allahর কাছে চাইবেন, বেশি বেশি চাইবেন, শুধু নিজের জন্য নয়, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, সন্তানের জন্য, সবার জন্য চাইবেন। তাহলে ইনশাআল্লাহ তাআলা ওই দোয়াটা কবুল হবে। ওইটাই allah তাআলার জন্য সব দোয়া কবুল হয়। allahর রসুল বলছেন, কিছু তোমার ভালোর জন্য দুনিয়াতে দেন, আর কিছু তোমার মঙ্গলের জন্য আখেরাতে রেখে দেন। যেটা আখেরাতে রেখে দেন ওটাই তোমার আসল কাজে লাগবে। allahuakbar। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। সহিহ মুসলিম শরীফের হাদিস। এই দোয়াটি পড়বেন যারা বলেন আমার পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, আমি চোখে মুখে কিছু দেখি না, অর্থে কষ্টে আছি, পারিবারিক কষ্টে আছি, চাকরির ক্ষেত্রে কষ্টে আছি, তারা এই দোয়াটি পড়বেন। allahuakbar। কতবার পড়বেন? প্রতিদিন প্রতি নামাজের পর যখন মনে হবে তখন তিনবার করে পড়বেন। যদি মনে না থাকে, সারা দিনের মধ্যে যখন মনে হবে, অজু থাকুক না থাকুক, যখনই মনে হবে তখনই আপনি পড়তে পারবেন। এখনও আমাদের সাথে আপনি পড়তে পারবেন, উজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময় পড়তে পারবেন। একবার পড়লেও allah তাআলা আপনাকে খালি হাতে ফেরত দিবেন না। allah তাআলাকে এত আপনি ছোট মনে করলেন, দুনিয়ার কুটিপুতির কাছে একটা দরখাস্ত দিয়ে ভাবেন যে অবশ্যই পাবো, আর allah তাআলার কাছে একবার চাইলেন আর মনে করলেন কিছুই পাবো না। নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। allah তাআলা তো আপনার চাওয়ার আশায় আছে। আপনি আমার সাথে বলেন, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি আখলুফ লি খায়রাম মিনহা। যখন এই উজু থাকবে দুই রাকাত নামাজ পড়বেন, নামাজ পড়ে একটি সেজদা দিবেন, সেজদার মধ্যে allahuakbar বলে সেজদা দিবেন, সেজদার মধ্যে সুবহানা রাব্বিয়াল আলা তিনবার পড়বেন। তারপরে এই দোয়াটি পড়বেন, ইয়া আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা, তিনবার পড়বেন। তারপরে উঠে বা সেজদার মধ্যে allah তাআলার কাছে কিছু চাইবেন। যদি সেজদার মধ্যে দীর্ঘক্ষণ না থাকা সম্ভব হয়, উঠে তিনবার ইস্তেগফার পড়বেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন। তারপরে হাত উঠাই allah তাআলার কাছে চাইবেন, allah তাআলা আপনার হাতকে খালি হাতে ফিরাইয়া দিবেন না ইনশাআল্লাহ তাআলা। আমলটা করে দেখেন, এক সপ্তাহ আগেই ফলাফল পেয়ে যাবেন।
তো এই আমলটা আপনি নামাজের পরে, প্রত্যেক নামাজের পরে তিনবার পড়বেন। যাদের বলছি পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছেন, বলছেন হুজুর আমার জন্য বিশেষভাবে দোয়া করবেন, তাদের জন্য এই আমলটি। আর আজকের বিশেষ আমল হলো allah তাআলার গুণবাচক সিফাতি নাম, যা কোরআন মজিদের মধ্যে আঠাশ নম্বর পারার সূরা মুজাদালাতের এগারো নম্বর আয়াত allah তাআলা জানায়া দিয়েছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। allahuakbar. যারা ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আমাকে যারা বিশ্বাস করে, allah তাআলা বলতেছে, আর আমার এলেম অর্জন করলো, অর্থাৎ আমার এই গুণবাচক নামটি অর্জন করলো, পড়লো, আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আমি তাকে দুনিয়া সম্মান বাড়াইয়া দেব, আখিরাতে সম্মান বাড়াইয়া দেব। allahuakbar. আপনি আর্থিকভাবে সমস্যা রয়েছেন, আপনার কি সম্মান থাকে? সম্মান থাকে না। আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনার সম্মান কি থাকে? সম্মান থাকে না। আপনি অভাবগ্রস্ত, আপনার কি সম্মান থাকে? সম্মান থাকে না। allah তাআলা বলতেছেন আমি সম্মান বাড়াইয়া দেব, তোমার ঋণ পরিশোধ করে দেব, তোমার আর্থিক সমস্যা দূর করে দেব, তোমার অভাব অনটন দূর করে দেব, তুমি আমার এই নাম ধরে ডাক দাও। allahuakbar. সেই নামটি কি? ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত। তিরিশ বার পাঠ করবেন। কখন? এখন এই তিরিশ বার আপনি পাঠ করবেন। আপনার উজু থাকুক না থাকুক, শোয়া আছেন বসা আছেন, যেই অবস্থায় আছেন সেই অবস্থায় যদি সম্ভব হয় এই ছোট্ট এই allah তাআলার গুণবাচক সিফাতি নামটি আপনি স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ সহ লিখে দেব, আপনি এখনই তিরিশ বার পাঠ করবেন, allah তাআলা খালি হাতে ফিরাইয়ে দেবেন না। ইয়া রাফিআদ দারাজাত, হে সম্মান বুলন্দকারী, হে সম্মান বাড়ানেওয়ালা, তিরিশ বার তাকে বললেন। আর allah তাআলা আপনাকে অসম্মানিত করবেন, আর্থিকভাবে অসম্মানিত করবেন, ঋণগ্রস্ত বানাইয়ে অসম্মানিত করবেন, পারিবারিকভাবে অসম্মানিত করবেন, সামাজিকভাবে অসম্মানিত করবেন, রাষ্ট্রীয়ভাবে অসম্মানিত করবেন, এটা কিছুতেই হতে পারে না। allahuakbar. allah তাআলা সূরা মুজাদালাতের মধ্যে আঠাশ নম্বর পারার এগারো এগারো নম্বর আয়াত, সূরা মুজাদালাতের এগারো নম্বর আয়াতে একটু পরে অর্থটা দেখবেন যে ঠিক আছে কিনা। allahuakbar. ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত, তিরিশ বার পাঠ করবেন। এবং যখন সম্ভব হবে দুই রাকাত যখন ওযু থাকবে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে একটি সিজদা দিবেন, সুবহানা রাব্বিয়াল আলা তিনবার পড়বেন। তারপরে ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত, হে সম্মান বুলন্দকারী, হে সম্মান বাড়ানেওয়ালা, এটা বলে আপনার সমস্যার কথা allah তাআলার কাছে ওই সেজদার মধ্যে বলবেন। নামাজের শেষে অতিরিক্ত একটা সেজদা দিবেন। allahuakbar. নবীজি বলেন একটা সেজদার কত মূল্য, তোমার গায়ে ওজন যত আছে এই পরিমাণ স্বর্ণ allah তাআলার রাস্তায় দান করলে যে সওয়াব, allah তাআলা সেই সওয়াব একটা সেজদার মাধ্যমে তোমার আমল নামায় দান করবেন। allahuakbar। এটা নামাজের বাইরে সেজদা দিলে এই সওয়াব, নামাজের ভিতরে সেজদার কত মূল্য। তো এই সেজদার মধ্যে গিয়ে allah তাআলার দুনিয়ায় যদি আপনি কি পাওটা ধইরা জড়াই ধইরা একটু কান্দা বলতে পারেন, ভাই আপনি একজন সম্মানিত মানুষ, আপনি একজন মাস্টার, একজন শিক্ষিত মানুষ, একজন কোটিপতির পাওটা জড়াই ধরে যদি বলেন ভাই আমার কষ্ট করে এক হাজার টাকার একটু ব্যবস্থা করে দেন, আপনি কি দিবে না? কোটিপতি মানুষ। আর আপনার সম্মান তো allah জানেন, শেষ নবীর উম্মত, allah তাআলার কুদরতি পায় নাক আর কপাল লাগাইলেন। এই সময় যদি allahর কাছে চান, allah আপনাকে ফেরত দিয়ে দিবেন। এটা কিভাবে বোঝেন? আপনার ইয়াকিন নাই, বিশ্বাস নাই, এই জন্য আপনি মাঝে মধ্যে দেখা যায় দুই একটা বাজে কমেন্ট আসে, আমার আশ্চর্য লাগে, এদেরকে allah তাআলার উপরে বিশ্বাস নাই, নবীজির উপরে কি প্রেম ভালোবাসা মোহাব্বত নাই, কোরআন হাদিস থেকে দলিল দিয়া আমরা এদেরকে আমল দিতেছি আর এদের বিশ্বাস হয় না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ঈমান নষ্ট হয়ে যাবে এই আমলের উপরে যদি বিশ্বাস না থাকে। allah তাআলা সকলকে আমল করার তৌফিক দান করেন। আমরা সংক্ষেপ ওই সমস্ত ভাই বোনদের জন্য একটু দোয়া করব যারা বলে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, ঋণগ্রস্ত হয়ে গেছি, অভাবগ্রস্ত হয়ে গেছি, বিভিন্ন সমস্যা রয়েছি, পারিবারিক কষ্ট রয়েছি, আর্থিক কষ্টে রয়েছি, যেন আমাদের আশাগুলা, আমাদের মনের তামান্না, মনের আশাগুলা পূর্ণ হয়ে যায়, আমাদের অভাব অনটন যেন দূর হয়ে যায়। একটু দোয়া করবেন হুজুর। বিভিন্ন সমস্যা নিয়ে অনেকে দোয়া চায়, তাদের জন্য দোয়া করব। যারা দোয়া চাইতে পারে নাই তাদের জন্য দোয়া করব। দোয়ার আগে আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইসমে আজমের দোয়াটি পড়ব। আমার সাথে পারলে পড়বেন, না পারলে শুনলে একই ফায়দা, একই সওয়াব, একই উপকারিতা, একই নেকি দান করবেন। allahuakbar। আমার সাথে বলেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। allahuakbar। সংক্ষেপে দুরূদ শরীফ তিনবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আউওয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন রব্বাল আলামিন। আল্লাহ আল্লাহ, জিলহজ মাস, হজের মাস, দোয়া কবুল হওয়ার সময় সোমবার দিন নবীজি রোজা রাখতেন। আল্লাহ আপনার বান্দা বান্দির অনেক আশা নিয়া আপনার গুণবাচক সিফাতি নাম ইয়া রাফিআদ দারাজাত পাঠ করেছে। আল্লাহ ইসমে আজম পাঠ করেছে, অনেকে শুনেছে। আপনার শাহী দরবারে কতগুলো হাত এতিমের মতো উত্তোলন করেছি, আমাদের হাতগুলাকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না আল্লাহ। আপনার বান্দা বান্দিরা অনেকে আমিন আমিন বলতেছে, কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। দয়া করে মেহেরবানি করে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের পিতা মাতা, দাদা দাদি, আত্মীয় স্বজন, ময় মুরব্বীরা যে যেখানে অন্ধকার কবরে, সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। রব্বে কারিম, আমাদের মধ্যে অনেকে অসুস্থ, অনেকে ঋণগ্রস্ত, আল্লাহ দোয়া চাইছে, বিভিন্ন রকম পেরেশানির মধ্যে রয়েছে। আল্লাহ সকলের সমস্ত জরুরত, সমস্ত হাজতগুলোকে আপনার গাইবে খাজানার থেকে পূরণ করে দেন। সকলের সমস্ত মনের আশা, মনের তামান্নাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা দোয়া চাইছে, যারা দোয়া চাইতে পারে নাই, আল্লাহ সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ। আপনার যে বান্দা বান্দির আমি আমিন বলাটা পছন্দের আল্লাহ, যার দুই হাতখানা পছন্দ আল্লাহ, সেই হাত দুইখানার উসিলায়, সেই আমিন বলার উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা তখন পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সকলের মনের সকল আশা, মনের সকল তামান্নাগুলোকে আল্লাহ তাআলা পূরণ করে দেন। আজ এই পর্যন্ত, আল্লাহ তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।